আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভাণ্ডারী বিভিন্ন সামাজিক কাজ করে যাচ্ছেন।
এই তরিকার মাধ্যমে আমরা দেখতে পাই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ওরা অনেক সামাজিক কাজ করে থাকে।
মানুষ হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হয়।
রাউজানে সাজ্জাদানশীন দরবারে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভাণ্ডারীর পৃষ্ঠপোষকতায় ও নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ এরফানুল হক মাইজভাণ্ডারীর তত্ত্বাবধানে আঞ্জুমানে মোত্তাবেঈনে গাউসে মাইজভাণ্ডারী শাহ এমদাদীয়া রাউজান কার্যকরী সংসদের আয়োজনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি এবং blood grouping camp Lelengara public উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে।
মাধ্যমে আয়োজন করার জন্য আমি সর্বপ্রথম আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি। গুরুত্ব গুরুত্বপূর্ণ এবং ব্লাড ডোনেশন কত গুরুত্বপূর্ণ এটা আমরা কাজ করে যাচ্ছি, আমরা বুঝি। এটা আমরা একটা অত্যন্ত একটা মহতি কাজ, অত্যন্ত ভালো উদ্যোগ এবং সময়ের সাথে একটা উদ্যোগ কাজ। কিন্তু আমি সর্বপ্রথম আরো ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে শাহ এমদাদীয়ার ওদের ম্যানেজিং কমিটি জেলা এবং উপজেলা পর্যায়ে সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার গাঁও গ্রামে একটা স্কুল এসেছেন এবং এরকম একটা প্রোগ্রাম আপনারা উপহার দিচ্ছেন, এটা আমরা অত্যন্ত ধন্য এবং খুশি।
মঙ্গলবার সকালে শাহ এমদাদীয়া ব্লাড ডোনার্স গ্রুপের ব্যবস্থাপনায় ও রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রামের সহযোগিতায় ক্যাম্পের আয়োজন সম্পন্ন হয়।
আসলে এটা একটা রক্তদান কর্মসূচি না, এটা একটা মানবতার কার্যক্রম, ভালোবাসার একটা উৎসব। আমরা আসলে যে রক্ত নিয়ে কাজ করছি এটা মানুষের জীবনের জন্য। এই মানব কল্যাণটা সুফিরা সবসময় বলে থাকেন। গৌসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী উসুলে সাবার মাধ্যমে মানবতার কথা বলেছেন।
আন্তরিক সহযোগিতা করেছেন আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত মাননীয় প্রধান শিক্ষক জনাব নাসিরুদ্দিন বাবুল সাহেব। উনি সবসময় মানবতার কল্যাণে কাজের মধ্যে সহযোগিতা করে থাকেন। তাকে আমাদের উপজেলা কার্যকরী সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এরকম একটা প্রোগ্রাম করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য এবং সহযোগিতা করার জন্য।
অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার নাসিরউদ্দিন বাবুলের সভাপতিত্বে উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক শফিকুল আলম সুমনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক শেখ শাকিল মাহমুদ।
এই দুদিনের দুনিয়া আমরা আজকে আছি কালকে নাই।
সকলকে মোবারকবাদ জানাচ্ছি রাউজান উপজেলা থেকে। আপনারা সহ এইরকম কার্যক্রমগুলো আমাদের মুর্শিদ আজম যতগুলো কার্যক্রম আছে আপনারা সবগুলিতে অংশগ্রহণ করে আমি আশা ব্যক্ত করে।
অ্যারেঞ্জমেন্ট করছেন, এত বড় অ্যারেঞ্জমেন্টের মধ্যে আপনারা যে কষ্ট করতেছেন আমাদের জন্য এবং আপনারা যেভাবে সহযোগিতা করতেছেন এটাতে আমরা মুগ্ধ। এবং আপনারা যারা ব্লাড দেওয়ার জন্য আজকে এরকম একটা মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি।
বিশেষ অতিথি ছিলেন শাহ এমদাদীয়া ব্লাড ডোনার্স গ্রুপের সহসভাপতি সোহেল চৌধুরী, উপজেলা সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, সহ সভাপতি শরীফ কুম্বানি শফি, মাওলানা নুরুল আলম, প্রচার সম্পাদক নাসির উদ্দিন, মাওলানা হাসান আলী কাদরি, এ আর রাশেদ, ইরফাত চৌধুরী, ফজলুর রহমান বাবু।
এবং এখনও মাইজভাণ্ডারী শরীফের যিনি পীর সাহেব শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভাণ্ডারী এবং ওনার যিনি একমাত্র নায়েবে সাজ্জাদা নশীন ওনার সন্তান সৈয়দ ইরফানুল হক মাইজভাণ্ডারী একাডেমিক কাজের পাশাপাশি উনি রক্তদানের মাধ্যমে উনি বিশ্বকে জানিয়ে দিয়ে যাচ্ছেন আমরা মানুষ হই, আমাদের ভিতরে মানুষ হওয়াটা খুব জরুরি।
এছাড়া আরও উপস্থিত ছিলেন রুহুল আমিন, মোহাম্মদ সেকান্দার, মাওলানা জবরতুল ইসলাম, মোহাম্মদ বাবলু, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ রিফাত, মনির, মহিন, সাজিদ চৌধুরী, ইশাদ, ইরফান, নেওয়াজ, রাকিব, রিহাব, রাশেদ সহ আর অনেকে।
إذا جاء نصر الله والفتح.
অনুষ্ঠিত কর্মসূচিতে আড়াইশো জনের মাঝে রক্তের গ্রুপ নির্ণয় এবং বায়ান্ন ব্যাগ রক্ত সংগ্রহ করা হয়। Desk news, Smile T V, Raozan, Chattogram.